ছত্রিশ এক্সপ্রেসওয়েতে তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সে
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা মিটিয়েছে দাও,
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা তিনি বলেছেন, প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যেই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বলতে আগে মিথ্যে আটকায়
এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি ওসমান হাদির উদ্দেশ্যে বলেছেন তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক।
সবার জন্য থাকবে
তিনি দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে সবসময় ধৈর্য ধারণ করার কথা বলেছেন। তিনি তরুণদেরকে এক হতে বলেছেন। তিনি বলেছেন যাতে সুন্দর করে দেশ গড়া সম্ভব হয়, বিভাজন বিভক্তির রাজনীতি যেন আর না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সে
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা মিটিয়েছে দাও।
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা তিনি বলেছেন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
উল্টে আগে
এরই গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সে
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা মিটিয়েছে দাম,
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা তিনি বলেছেন, প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
উল্টে আগে মিটিয়ে আটকায়
এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি ওসমান হাদির উদ্দেশ্যে বলেছেন তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক।
সবার জন্য থাকবে।
তিনি দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে সবসময় ধৈর্য ধারণ করার কথা বলেছেন। তিনি তরুণদেরকে এক হতে বলেছেন। তিনি বলেছেন যাতে সুন্দর করে দেশ গড়া সম্ভব হয়, বিভাজন বিভক্তির রাজনীতি যেন আর না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সেই
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন।
মিটিয়েছে দাও,
এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা। তিনি বলেছেন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বলতে আগে
এরই গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সেই
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন।
মিটিয়েছে দাও।
এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা। তিনি বলেছেন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
উল্টে আগে তোমাকে পথে আটকায়
এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি ওসমান হাদির উদ্দেশ্যে বলেছেন তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক।
উড়ে যাবে
সবার জন্য থাকবে
তিনি দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে সবসময় ধৈর্য ধারণ করার কথা বলেছেন। তিনি তরুণদেরকে এক হতে বলেছেন। তিনি বলেছেন যাতে সুন্দর করে দেশ গড়া সম্ভব হয়, বিভাজন বিভক্তির রাজনীতি যেন আর না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সেই
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা রক্তে মিটিয়েছে দাও।
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা তিনি বলেছেন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন।
তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বলতে আগে
এরই গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সে
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা মিটিয়েছে দাও,
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা। তিনি বলেছেন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বলতে আগে পিঠে আটকায়
এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি ওসমান হাদির উদ্দেশ্যে বলেছেন তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক।
সবার জন্য থাকবে
তিনি দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে সবসময় ধৈর্য ধারণ করার কথা বলেছেন। তিনি তরুণদেরকে এক হতে বলেছেন। তিনি বলেছেন যাতে সুন্দর করে দেশ গড়া সম্ভব হয়, বিভাজন বিভক্তির রাজনীতি যেন আর না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সে
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা মিটিয়েছে দাও,
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন।
এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা তিনি বলেছেন, প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
উল্টে আগে
এরই গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সেই
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন।
মিটিয়েছে দাম।
এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা তিনি বলেছেন, প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন।
তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বলতে আগে তোমাকে পথে আটকায়
এরই ধারাবাহিকতায় আহ কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি ওসমান হাদির উদ্দেশ্যে বলেছেন তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক।
সবার জন্ম থাকবে
তিনি দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে সবসময় ধৈর্য ধারণ করার কথা বলেছেন। তিনি তরুণদেরকে এক হতে বলেছেন। তিনি বলেছেন যাতে সুন্দর করে দেশ গড়া সম্ভব হয়, বিভাজন বিভক্তির রাজনীতি যেন আর না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সেই
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা মিটিয়েছে দাও,
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা। তিনি বলেছেন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন। শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যায় না।
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বলতে আগে তোমাকে
এরই গিয়েছিলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে এসেছেন।
সারা বিশ্বের বিস্ময়ের সেই
কিছুক্ষণ আগে এসেছেন, পাঁচটা পঞ্চাশের দিনের দিকে তিনি
বুকের তাজা মিটিয়েছে দাও।
এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন।
এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা তিনি বলেছেন, প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যে এই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন, শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন।
বাধা যাবে
তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে।
আটকায়
তিনি ওসমান হাদির উদ্দেশ্যে বলেছেন তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার